পরবর্তীতে এখান থেকে আমাদের একটা অপশন খুঁজে বের করতে হবে টু স্টেপ ভেরিফিকেশন নামক। একটু স্ক্রল করে নিচে আসলে আমরা পেয়ে যাব টু স্টেপ ভেরিফিকেশন। এটা অফ রয়েছে, এটা যেহেতু আমরা এনেবল করে নেই, অন করে নেই, সেক্ষেত্রে এটা অফ দেখাচ্ছে। তো জাস্ট আমরা টু স্টেপ ভেরিফিকেশনে চলে আসবো। টু স্টেপ ভেরিফিকেশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদেরকে বলতেছে যে অ্যাড ফোন নাম্বার, আমরা ফোন নাম্বারের মাধ্যমে টু স্টেপ ভেরিফিকেশনটা এনেবল করতে পারবো। তো সেটা আপনি অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ একটা ফোন নাম্বারের মাধ্যমে আপনার এই টু স্টেপ ভেরিফিকেশনটা এনেবল করতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট করণীয় হচ্ছে add phone number, add phone নাম্বারে ক্লিক করে দেওয়া। তো অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের সামনে এমন একটা পেজ চলে আসবে। পেজটা আসার পরবর্তীতে এখান থেকে সর্বপ্রথম করণীয় হচ্ছে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেওয়া। তো আমরা এখান থেকে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিব এবং কি তার পাশাপাশি আমাদের যে অ্যাক্টিভ যে ফোন নাম্বারটা রয়েছে, মোবাইল নাম্বারটা এখান থেকে বসিয়ে দিব। অবশ্যই ফোন নাম্বারটা অ্যাক্টিভ থাকতে হবে, যেহেতু এটাতে ওটিপি আসবে, ওটিপির মাধ্যমে আপনাকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে আমার যে নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছি, টু স্টেপটা এনেবল করতে চাচ্ছি, ওই নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে জাস্ট আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের যে মোবাইল নাম্বারটা আমরা ব্যবহার করছি ওইটাতে একটা 6 ডিজিটের ওটিপি চলে আসবে। তো আমরা ওই ওটিপিটা সংরক্ষণ করে নিতে হবে। ওটিপিটা দিয়ে আমরা এখান থেকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে ওটিপিটা দিয়ে দিচ্ছি। আপনার যে ওটিপিটা আসবে ওই